হার্টের রোগীদের জন্য কিছু খাবার বিপজ্জনক হতে পারে, কারণ এগুলো কোলেস্টেরল, সোডিয়াম বা ট্রান্স ফ্যাট বাড়িয়ে হৃদযন্ত্রের ক্ষতি করতে পারে। এখানে চারটি খাবার দেয়া হলো, যা হার্টের রোগীদের এড়িয়ে চলা উচিত। ১. প্রক্রিয়াজাত লাল মাংস, সসেজ, সালামি, হটডগ, পেপারনি ইত্যাদিতে প্রচুর স্যাচুরেটেড ফ্যাট ও সোডিয়াম থাকে, যা রক্তচাপ বাড়ায় এবং হার্টের জন্য ক্ষতিকর। ২. পোড়া খাবার, ফাস্ট ফুড, ডিপ ফ্রাই করা খাবার ট্রান্স ফ্যাট ও খারাপ কোলেস্টেরল বাড়িয়ে রক্তনালীর ব্লক সৃষ্টি করতে পারে। ৩. অতিরিক্ত লবণযুক্ত খাবার। অতিরিক্ত লবণ হার্টের জন্য ক্ষতিকর, কারণ এটি রক্তচাপ বাড়িয়ে দেয়। প্যাকেটজাত স্ন্যাক্স, ইনস্ট্যান্ট নুডলস, আচার, চিপস ইত্যাদি সোডিয়াম বেশি থাকায় হার্টের রোগীদের জন্য বিপজ্জনক। ৪. সফট ড্রিঙ্কস ও বেশি চিনিযুক্ত খাবার, কোল্ড ড্রিঙ্কস, সোডা, মিষ্টি, কেক, পেস্ট্রি ও চিনি বেশি দেয়া চাকফি ব্লাড সুগার বাড়ায়, যা ডায়াবেটিস ও হার্টের সমস্যা সৃষ্টি করতে পারে। করণীয়: হার্ট ভালো রাখতে সবুজ শাকসবজি, ফল, বাদাম, মাছ ও হালকা রান্না করা খাবার খান এবং প্রসেসড ও ভাজাপোড়া খাবার এড়িয়ে চলুন।